তিনি একজন বিজনেসম্যান, তার একটি ট্রান্সলেশন সেন্টার আছে। তিনি অবিবাহিত এবং আমাদের পাত্র কিন্তু গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন। পাত্র বর্তমানে মোহাম্মদপুর ঢাকায় অবস্থান করছেন এবং মোহাম্মদপুর ঢাকায় তার স্থায়ী এলাকা। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা চলে এসেছি। আজকে আরেকজন অ্যাসিস্টেড সার্ভিসের পাত্রের প্রস্তাব নিয়ে হাজির হয়েছি। আমাদের পাত্রের আইডি নাম্বারটা বলে দিচ্ছি two five zero four three four. আবারও বলছি two five zero four three four. আমাদের পাত্রের বয়স হচ্ছে পঁচিশ বছর, তার উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি। তিনি অবিবাহিত এবং আমাদের পাত্র কিন্তু গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন। বর্তমানে তিনি একজন বিজনেসম্যান, তার একটি ট্রান্সলেশন সেন্টার আছে। আমাদের পাত্র হচ্ছে মুসলিম পরিবারের একজন সন্তান এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। পাত্র বর্তমানে মোহাম্মদপুর ঢাকায় অবস্থান করছেন এবং মোহাম্মদপুর ঢাকায় তার স্থায়ী এলাকা। আমাদের পাত্র যেরকম পাত্রী চাচ্ছেন, তিনি জানিয়েছেন পাত্রীর বয়স অবশ্যই আঠারো থেকে তেইশ বছরের মধ্যে হতে হবে এবং যাদের উচ্চতা পাঁচ ফিটের উপরে আছে তারা কিন্তু আমাদের পাত্রের কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। এবং শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্র জানিয়েছেন যারা এইচএসসি কমপ্লিট করেছেন তারা আমাদের পাত্রের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্র বলেছেন অবশ্যই যারা অবিবাহিত আছেন তারাই কিন্তু আমাদের পাত্রের কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে এবং পাত্রীকে অবশ্যই সুন্দরী, নম্র এবং ভদ্র হতে হবে। আমাদের এই পাত্রের সাথে কন্ট্যাক্ট করার জন্য কিন্তু আপনাকে অবশ্যই আমাদের matrimonial অ্যাপসটা ইনস্টল করে নিতে হবে এবং সেখানে ফ্রিতে রেজিস্ট্রেশন করে আমাদের মেম্বার হয়ে যেতে হবে। এবং মেম্বার হওয়ার পর আপনার মেম্বার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে কিন্তু আপনি আমাদের অ্যাপসে লগ ইন করে নিতে পারছেন। সেখানে আপনি হাজারো পাত্র পাত্রীর প্রোফাইল নিজে দেখে নিতে পারছেন, তাদের ইনফরমেশন চেক করতে পারবেন, তাদের ছবি দেখতে পারবেন এবং যাকে পছন্দ হবে ডিরেক্ট কিন্তু তার সাথে কন্ট্যাক্ট করতে পারছেন। আর যদি আপনারা মনে করে থাকেন এই পাত্রের ব্যাপারে আপনারা ইন্টারেস্টেড এবং পাত্রের সাথে কন্ট্যাক্ট করতে চাচ্ছেন, সেক্ষেত্রে অবশ্যই আমাদের অ্যাসিস্টেড সার্ভিসটা গ্রহণ করতে পারবেন এবং আমাদের অফলাইন যে প্রপোজাল প্যাকেজ আছে সেই প্যাকেজের থ্রুতেও কিন্তু আপনি এই পাত্রকে প্রপোজাল দিতে পারেন। সো আর দেরি না করে আপনারা এখনই আমাদের matrimonial অ্যাপসটা ইনস্টল করে নিন এবং আমাদের matrimonial পরিবারের সদস্য হয়ে যান। এবং যারা আমরা মেয়েরা আছি বা যারা পাত্রীরা আছেন তারা কিন্তু একদম নির্ভয়ে আমাদের অ্যাপসটাতে রেজিস্ট্রেশন করতে পারেন, কারণ আমাদের অ্যাপসে কোনো ধরনের স্ক্রিনশট দেওয়া যায় না এবং কোনো ছবি সেভ করা যায় না। সো যারা ঘরে বসে নিজের জীবনসঙ্গী খুঁজে পেতে চাচ্ছেন তারা আমাদের matrimonial অ্যাপসটা ইনস্টল করে একটা মেম্বার আইডি পাসওয়ার্ড এর জন্য রেজিস্ট্রেশনটা ফ্রিতে করে নেন। তারপর আপনি আমাদের অ্যাপসে লগ ইন করুন এবং আপনার পছন্দ মতো জীবনসঙ্গী খুঁজে পান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো আমি বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।